চলে এসেছি আবার নতুন কালেকশন নিয়ে, নতুন পেনের কালেকশন নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের পেন রয়েছে আমার কাছে, when gold, when Supra, ঠিক আছে, তেমন অনেক রকমের কোম্পানি নিয়ে চলে এসেছি। তো আজকে রিভিউ দিব সুপ্রা RT গোল্ডের। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন সুপ্রা RT গোল্ড, এটা নিউ কালেকশন চলে এসেছে। গোল্ড পেয়ে যাবেন আপনারা, সুপ্রা গোল্ড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে RT গোল্ড লেখা রয়েছে। আপনারা বক্সটা একবার ভালোভাবে দেখে নিন, বক্সটা হেভি কোয়ালিটি করেছে। এবং এই যে এখানে সমস্ত ডিটেলস বাই ডিটেলস এইখানে লেখা রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন সুপ্রা RT গোল্ড। এই যে চলে এসেছে আমাদের সুপ্রা RT গোল্ড, প্যাকেজিং এইরকম পেয়ে যাবেন আপনারা। অ্যান্ড আপনারা কভার এরকম বাক্স পেয়ে যাবেন, অ্যান্ড বাক্সের ভিতরে এরকম প্যাকেজিং থাকবে, আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পেয়ে যাবেন গোল্ড পুরোটাই, এই যে প্যাকেজিংও গোল্ড পেয়ে যাবেন আপনারা। তো এটাকে আমি একবার দেখাই আপনাদেরকে। এই যে সমস্ত ডিটেলস এখানে লেখাই রয়েছে সুপ্রা RT গোল্ড। এই যে বলটাও আপনারা দেখে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে এবং কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনে দেখতেই পেয়ে যাবেন। তো এটার প্রাইস আমি বলে দিই। তো এটার প্রাইস রয়েছে অনলি 25 রুপিস। এই যে আপনারা দেখতে পেয়ে যাবেন অনলি 25 রুপিসের প্রাইস। প্রাইস সম্বন্ধে অনেকটাই সুন্দর কোয়ালিটি পেন পেয়ে যাবেন আপনারা। 25 রুপিসের মধ্যে অনেকটাই সুন্দর কোয়ালিটি পেন পেয়ে যাবেন, গোল্ড RT গোল্ড পেয়ে যাবেন। এই যে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে আপনারা জানাবেন যে পেনটি কেমন লেগেছে, অবশ্যই আমাকে জানাবেন। তো এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।